জয় নিতাই, জয় রাধে, জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে, জয় গৌর। উপস্থিত সাধুগুরু বৈষ্ণবগণ এবং আমার মাতৃমণ্ডলীগণ যারা আছেন, সবার শ্রীচরণে আমি অধমে সহস্র কোটি প্রণাম নিবেদন করছি। আসলে মা, আমি কোনো কীর্তনিয়া নই, আর কীর্তন করে যে আপনার হৃদয়ের মধ্যে আনন্দ দান করিতে পারিব সেই যোগ্যতা আমার নেই। আমি না জানি সাধন, না জানি ভজন, তখন আপনারা হয়েছেন সাধুজন, আপনাদের দৃষ্টি হয়েছে ক্ষমার দৃষ্টি। আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবগণের যদি কৃপা হয় তাহলে আমার মহাপ্রভুর কৃপা হইতে পারে। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি। এই যে আজ এই গ্রামের গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী যুবক বন্ধুগণ যারা আছেন সবাই মিলিত হয়ে এমন সঙ্গের আয়োজন করেছে। আর সুনামগঞ্জ জগন্নাথপুরের আমার অনেক প্রিয় দাদারা সেখানে সংযুক্ত আছে। আসলে এরকম চাঁদের বাজার বসানো মা, এরকম সাধু সঙ্গ ভক্ত সঙ্গ সবার ভাগ্যে হয় না। সাধু সঙ্গ ভক্ত সঙ্গ সবার ভাগ্যে লাভ হয় না। যদি কোটি জন্মের সুকৃতি না থাকে, যদি বহু জন্মের সুকৃতি না থাকে, তাহলে মনে চাঁদের বাজার বসানো সম্ভব হয় না। শাস্ত্রে বলেছে কোটি জন্মের থাকলে সুকৃতি পুঞ্জ পুঞ্জ, কোন এক জন্মে হয় মনে সাধু সঙ্গ। তারা সবাই মিলিয়া এমন চাঁদের বাজার বসিয়েছে। এই জগতে মা কত রকমের সঙ্গ আছে, যে সঙ্গ করলে পরে মানুষ নরকেও পতিত হয়। এই জগতে অনেক সঙ্গ আছে, যে সঙ্গের গুণে মানুষ নরকে পতিত হয়। কিন্তু আমার মহাপ্রভু বিধান দিয়েছেন, যারা একবারে সাধু সঙ্গ করে, যারা একবারে ভক্ত সঙ্গ করে, তাদের আমার ভগবানের কৃপা লাভ হয়ে যায়। তাই যারা এই যজ্ঞটা দান করছেন, এই যজ্ঞের আয়োজন করছে, তারা হয়েছেন পরম ভাগ্যবান, আর আপনারা ভক্তগণ হয়েছেন পরম ভাগ্যবান। কারণ জানি না এমন সুযোগ, এমন দিন আমাদের জীবনে আর আসতে পারে, আবার নাও আসতে পারে।
এরকম সবাই মিলিত হয়ে ভগবানের কৃষ্ণ কথা শ্রবণে করিতে পারি, আবার নাও করিতে পারি। কারণ বলা তো যায় না মা, এই সংসার ছেড়ে কে কখনো চলে যাব কেউ বলিতে পারিব না। যখন এই জগতে এসেছিলাম, বলেছিলাম প্রভু গো, এই মানবের জন্ম শ্রেষ্ঠ জন্মে প্রভু গো, যদি একবারে মানব দেহ লাভে করিতে পারি, আমি সারাটি জন্মে তোমার চরণ সেবায় দিয়ে দেব। কিন্তু এই সংসারে আসিয়া এই মায়ারে বন্ধনে আবদ্ধ হইয়া ভগবানের দেয়া কথাগুলো আমরা ভুলে গিয়েছি। একটা বারও চিন্তা করে দেখলাম না, যেদিন দেহ ছাড়িয়া প্রাণ পাখিটা জনমের মতো চলে যাবে, সেদিন আমার বলতে জগৎ সংসারে আর কোনো কিছু থাকবে না। যেদিন দেহ ছাড়িয়া প্রাণ পাখিটা জনমের মতো চলে যাবে, ভাই বন্ধু স্ত্রী পুত্র আত্মীয় স্বজন সকলে মিলিয়া যেদিন জনমের মতো শ্মশানে ঘাটে নিয়ে যাবে, সেদিন এই জগৎ সংসারে আমারে বলিতে আর কোনো কিছু থাকবে না। নিচে মায়ার সংসারে এসেছি, শুধু আমার আমারে করে আমার সাদের দেহটাকে মাটি করে দিয়েছি। কিন্তু যার জন্য মানবের জন্ম পেলাম, যখন এসেছিলাম এই ভবে আমাদের একটাই পরিচয় ছিল যে কি আমরা হয়েছি ভগবানের নিত্য কৃষ্ণ দাস। কিন্তু এই জগৎ সংসারে আসিয়া ভগবানের দাস না হয়ে আমরা সবাই হয়ে গিয়েছে এই সংসারের মায়ার দাস। কিন্তু যেদিনই মানব লীলা সাঙ্গ হয়ে যাবে, যেদিনই ভাই বন্ধু সবাইকে রাখিয়া জনমের মতো চলে যাব, সেই দিন কোথায় থাকবে টাকা পয়সা, কোথায় থাকবে বাড়ি গাড়ি, সেদিন কোনো কিছু সঙ্গে যাবে না। তাই তো আমার বৈষ্ণবে পদকবি শ্রীবাস অঙ্গনে আসিয়া ভক্তগণের গলেতে ধরে বলছেন, ওরে ভক্তগণ, আজ অনেকে ভাগ্যের গুণে এমন সাধু সঙ্গ লাভ করেছি, জানি না এমন সাধু সঙ্গ ভক্ত সঙ্গ আরে কবে হবে। কারণ এমন সঙ্গ মা, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ সবার ভাগ্যে লাভ হয় না,
সিরাজ মেম্বার এক লক্ষ টাকা দিছে সিরাজ মেম্বার, বর্তমান সিরাজ মেম্বার।
সবার ভাগ্যে লাভ হয় না যদি বহু জন্মের সুকৃতি না থাকে।
তাই আমাদের যে সময়টা, এই যে আমার বাগনাটা কীর্তন করেছে, আসলে তার বয়স খুবই কম, আপনারা সবাই দেখেছেন। তো আপনাদের আশীর্বাদে সে আরো কীর্তনে জানে, যে মধ্যাহ্ন লীলা, সুবল মিলন লীলা কীর্তনটা সে মোটামুটি ভালো জানে। তো ছোট মানুষ তো, তাকে অনেক সময় বিশ্রাম দিতে হয়, তার জন্য আশীর্বাদ করবেন। তার মনের মধ্যে বড় আগ্রহ যে আমার সাথে কীর্তনে যায়, সে কীর্তনে করবে। তো আপনারা ভক্তগণের যদি কৃপা হয় তাহলে আমার মহাপ্রভুর কৃপা হইতে পারে। তো সবাই মিলে আমার বাগনাটার জন্য আশীর্বাদ করবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। তাই আমরা আর বিলম্ব না করে আমাদের সেই লীলার দিকে অগ্রসর হব। তার আগে সবাই মিলে দুই বাহু তুলে যে ভগবানের কৃষ্ণ কথা শ্রবণ করার জন্য এসেছি, সবাই মিলে মায়েরা দুই বাহু তুলে আমরা সেই ভগবানের একটু গুণগান কীর্তন করব। সবাই নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। মায়েরা সবাই সবাই করতালি করবেন। হরি বল হরি বল হরি বল বাইরে,
হরি বলো হরি বলো হরি বলো বাইরে,
ওরে হরি বল হরি বল হরি বল বাইরে।
হরি বলো হরি বলো হরি বলো বাইরে।
নাম বিনে আরে কলির জীবের অন্য গতি নাই রে।
নাম বিনে আর কলির জীবের অন্য গতি নাই রে।
ওরে নাম বিনে আরে কলির জীবের অন্য গতি নাই রে।
নাম বিনে আর কলির জীবের অন্য গতি নাই রে।
ও জীবের অন্য গতি নাই রে,
জীবের অন্য গতি নাই রে,
জীবের অন্য গতি নাই রে।
অন্য গতি নাই রে।
হরি বল হরি বল হরি বল বাইরে।
হরি বলো হরি বলো হরি বলো বাইরে।
মনে না মারে শুনছি না ভাই সত্য ত্রেতা দ্বাপরে।
এমন নামার শুনছি না ভাই সত্য দাদা পরে।
ওরে মনে না মারে শুনছি না ভাই সত্য ত্রেতা দ্বাপরে।
এমন নামার শুনছি না ভাই সত্য দাদা পরে।
ওরে কলির যুগের মহাপাপী হরি নামে উদ্ধারে।
কলির যুগের মহাপাপী হরির নামে উদ্ধারে।
ওরে কলির যুগের মহাপাপী হরির নামে উদ্ধারে।
কলির যুগের মহাপাপী হরির নামে উদ্ধারে।
আহার হরি বল হরি বল হরি বল বাহিরে।
হরি বল হরি বল হরি বল বাইরে।
হরির নামের যে মহিমা মদন মোহন জানে রে।
হরির নামে মহিমা
হরির নামের যে মহিমা মদন মোহন জানে রে।
হরির নামের যে মহিমা মদন মোহন জানে রে।
ওরে হরি হইতে নাম যে বড় নামের বড় নাই রে।
হরি হইতে নামে যে বড় নামের বড় রে,
ওরে হরি হইতে নাম যে বড় নামের বড় নাই রে।
হইতে নামে যে বড় নামের বড় রে।
ওরে।